তো পুরো সমুদ্র কেমন লাগলো পুরো সমুদ্র কি দেখা আসলে সম্ভব কঠিন প্রশ্ন মানুষের মন আর সমুদ্র দুটোরই বিশালতা বোঝা খুব কঠিন হ্যাঁ কিন্তু কে কখন কোথায় বাধা পড়ে যায় সেটাও বোঝা কঠিন আপনি বাধা পড়েছেন কখনো বাধা পড়ার মতো একটা মানুষ যদি জীবনে থাকে তাহলে তো বাধা পড়তেই হয় আগে কখনো মানুষ অতীতে বাঁচে না বাঁচে বর্তমানে আসেন ঠিক আছে না আপনি থ্যাংক ইউ জায়গাটা খুব পিছিল এই সব জায়গা কার উপর নির্ভর করতে হয় তাহলে পড়ে যাওয়ার ভয় থাকে আনন্দে পুরো জীবনটা কার উপর নির্ভর করতে হয় சீজন একটা ভালো মানুষও পেতে হয় জীবনটা একটাই আসুন আপনারা ঠিক আছেন হ্যাঁ भैया একদম ঠিক আছে এটা তো একটা গুহা হুম অনেক টুরিস্টরা এটা সম্পর্কে এখনো জানে না আপনি এখানে আমাদেরকে না নি আসলে কিন্তু আমরা আসতেই পারতাম আপনি অক্সোস বাজারের গুগল ম্যান বলি এটা সম্ভব হয়েছে কি ব্যাপার আসুন খুব ভয় করছে সামনে যেতে পারবো কিনা চিন্তার কোনো কারণ নেই আমি আছি না প্লিজ আপনারা ঠিক আছেন ঠিক এত সুন্দর একটা জায়গা মানে মেঘ বৃষ্টি সমুদ্র আর পাহাড় একসঙ্গে পাওয়ার যে অনুভূতি সেটাই আজ পেলাম তাকে দেখার যে স্বাদ সেটা মিটবে না খুব ইচ্ছে করছে ওকে আরেকটু চিনি লুকিয়ে লুকিয়ে ছবি তোলা এখনই ছবি ভালো কোনো কিছু ছবি তোলার জন্য পারমিশন নিতে হয় না সমুদ্রের ছবি তোলার জন্য কি আমরা পারমিশন নেই মানুষ সমুদ্র না কিছু মানুষ সমুদ্রের চেয়েও বিশাল আমি সেরকম মানুষ না আপনার চোখ সুন্দর তাই সেভাবে ভাবছেন আমার মনে হয় আপনাকে লাল শাড়িতে দারুণ মানাবে তাই হুম তাই সময় কিভাবে উড়ে উড়ে চলে যাচ্ছে এই এলাকায় বাতাসের গতিবেগ বেশি তাই হয়তো আপনার মনে হচ্ছে সময় উড়ে উড়ে চলে যাচ্ছে ঝড়ের সতর্কতা সংকেতও কিন্তু এখান থেকে আগে দেওয়া হয় হুম কিন্তু সব ঝড় মোকাবেলা করেই তো মানুষকে টিকে থাকতে হয় জানান দিতে হয় যে সে বেঁচে আছে হুম আর দুদিন পর আবার বেঁচে থাকা 23 বছর হবে মানে আসলে এখানে এসেছে আমার বার্থডে সেলিব্রেট করতে আর দুদিন পর আমার জানবো হয় নাকি দ্যাটস গ্রেট নাহলে তো এবার অন্যরকম বার্থডে সেলিব্রেট হবে কিন্তু আপনার এখানে এতদিন থাকার কারণ একজনকে খুব ভালোবাসতাম চলে গেছে আমাকে একা করে চলে গেছে তাকে বলতে এখানে আসা মানুষ হারানোর বেদনার চাইতে অন্য কোনো বেদনা এতটা কষ্ট দেয় না শুনতে খুব সহজ মনে হলেও যার যায় সে বোঝায় এই পৃথিবীতে কেউ রিয়েল না সবাই ফে সবাই

কারণ আপনার সাথে আমার আসলে অনেক চলীর কথা আছে সব শুনব কোনো তাড়া নেই হাঁপ পেত চলে যাচ্ছেন না আসছেন তো আরও কয়েকদিন নাকি শুনুন মানুষ বাছে মুহূর্তে এই মুহূর্তটা উপভোগ করা উচিত ডিস ইজ কল ম্যাজিক্যাল মুমেন্ট এই সুন্দর মুমেন্টটা স্পেশাল কারো পাশে দাঁড়িয়ে বা বসে উপভোগ করা উচিত আপনাদেরকে কেউ একটা হাত বাড়িয়ে দিয়েছে আপনি যদি চান সেই হাতটা ধরে এই সুন্দর মুহূর্তটা আরও বেশি উপভোগ করতে পারেন না আমার জন্য এত কিছু করেছিসা প্রতিটা জাহাজের শেষ ঠিকানা তীর যত গভীর সমুদ্রেই থাকুক না কেন তার ফিরতেই হয় আর আমার জন্য তুমি সে শুভ জন্ম দে মানুষ উঠছে স্নেকা কিছু চাইতে পারেন আপনি সবসময় সব চাওয়া কি সত্যি হয় আমার কাছে সবকিছু স্বপ্ন মানুষ স্বপ্ন দেখে তাকে সত্যি করার জন্য তাই স্বপ্নটা চোখে থাকুক আর ভালোবাসা মনে আর কিছু চিন্তা করতে কেন কেন এই স্বপ্নে আছি না বাস্তবে আছে সেটা জানার জন্য সেটা জেনে সেভাবে ডিসিশন কাটলাম এবারে বার্থডে জামা লাইফ প্রেস পার্টি সেলিব্রেশন ফ্যাশন ইউ আর ওয়ান্ট এক কাজ করুন আমাকে আপনার জীবনে রেখে দিন তাহলে আপনার সবকিছু বেস্ট হয়ে যাবে ম্যাজিকের মতো ম্যাজিকের মতো আজ ঠিক আছে রেখে দিলাম ম্যাজিকের মতো কত দিনের জন্য আজই বলবো স্যার অভ্যাস অভ্যাস এম ডি সেন্ট রাইট আপনার অনুমান একদম রাইট কংগ্রেস অনুমানের জন্য কংগ্রেস না বলে আমার বিয়ের জন্য কিন্তু কংগ্রেস বলতে হবে কয়েকদিন পরেই বিয়ে প্রীতি আসো না আমার ফিয়ান্সে আমাদের বিয়ের গল্প করো নাই ওনার সাথে না আমি তো অচেনা মানুষ আর অচেনা মানুষদের সাথে পার্সোনাল বিষয় শেয়ার করা উচিত না তাই হয়তো বা করে বাই দা ওয়ে কংগ্রাচুলেশন প্রীতি বিয়ের দাও দিয়ে রাখলাম অবশ্যই আসবে আর আর একটা কারণে থ্যাঙ্কস দিই এই কয়েকদিন প্রীতি আর ওর বন্ধুদের আপনি যেভাবে সেম রেখেছেন এই স্পেশাল কেয়ারের কথা মাথা খাই স্পেশাল কেয়ারের কিছু নেই আমরা সব গেস্টদেরকে একই চোখে দিচ্ছি সেম ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি কারণ তারা সবাই আমাদের কাছে জাস্ট গেস্ট প্লিজ এনজয় ও স্টে আমাকে টুকতে হবে মিষ্টি কিছু খাবে ডেজার্ট এইট ই স্যার কি অবস্থা অবসেল না ভালো আছেন ভালো আছে কিনা জানিনা জানি না তবে ভালো থাকার চেষ্টা করছি এখানকার খাবার কিন্তু দারুণ প্রেম হয়ে যে কোনো কিছুতেই যত্ন থাকলে প্রেমটা হয় প্রেম হতে বাধ্য কে জানে তবে আপনার সুপার পাওয়ার আছে মানুষ আটকাতে পারে সব সময় হয়তো পারি না না হলে কেউ হাত ধরে আবার হাত ছেড়ে দিত না শক্ত করে ধরবেন তাহলে আর কেউ ছাড়বে না হাত ধরার জন্য কাছাকাছি থাকলেও কখনো কখনো দুজন মানুষের দূরত্ব এক মহাদেশ হয়ে যায় সেটা অনেকেই বোঝে না আপনার জীবনে যদি কেউ আসে তাহলে সেখানে যেন এক মহাদেশ দূরত্ব না থাকে এত ছোটাছুটি ক্লান্তি ভালো লাগে না অ্যাট দ্য এন্ড উই অল নিড রেস্ট আই নিড রেস্ট আপনি কেন আমার তো এখানেই থাকার কথা ছিল না মানে আমি চলে যাচ্ছি জানি এই কারণে আপনার সাথে শেষ একটা দেখা করতে আসলাম আর আপনাকে একটা জিনিসও দেওয়ার ছিল ভালোবাসায় কোনো জোর চলে না তাই বলে ভালোবাসা থেমেও থাকে না এটাই তার শক্তি ধরে নেন আমার শক্তি আজ আমি আপনাকে দিয়ে যাচ্ছি যাতে করে আপনি হাসতে পারেন গাইতে পারেন উঠতে পারেন আর কখনো যদি নিজেকে খুব একা লাগে তাহলে এটা খুলে দেখবেন এক অন্যরকম নিজেকে খুঁজে পাবেন আমাকে খুঁজে পাবেন অয়ন জীবন কখনো কখনো নির্মম বাস্তবতা হয়ে আমাদের সামনে দাঁড়ায় তখন আপনি কিচ্ছু করা থাকে না ভুল জীবন মানুষকে বদলায় না মানুষই জীবনকে বদলায় যে কটা দিন আপনি আমার জীবনে ছিলেন আবার পুরো পৃথিবীটা রঙিন হয়েছিল ভালোবাসা এক অদ্ভুত শক্তি যে শক্তিতে আমি আবারও বাঁচার আশা করেছিলাম আমি আপনাকে ভালোবাসি খুব খুব ভালোবাসি জানি জানি দেখি আপনাকে ফেরত যেতে দিচ্ছি ভালোবাসার ভালোবাসা মনে হয় এমনই তাই না বারবার কাদার আমি পারছি না এখন এই প্রকৃতি এই সমুদ্র এই শহর আমাকে যা দিয়েছে তার তো অনেক বেশি কেড়ে নিয়েছে আর আমি আমার সকল অনুভূতি আপনাকে দিয়ে গেলাম আপনি ভালো থাকবেন আপনি আপনি এখানে হ্যাঁ আমি এখানে অত চলে গেছে চলে গেছে গাড়ি চলে এসেছে যেতে হবে তুমি তাই মানে আপনি কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না যা বলছি বুঝে শুনেই বলছি এতদিনে তোমার চোখের ওই বিষণ্নতার দায়ভার আমি কেন নেব যে হাসি ওই ছবিগুলোতে সে হাসির কারণ আমি কোনোদিন হতে পারবো না ভালো থাকো তোমরা একসাথে আমার এক জীবনে হাসি এখনো হাসা বাতাসের সুয়ে কলাম দিয়ে কান কাওয়া মেঘের ভেলায় ওরা পাকি কিন্তু সেজন্য তো আপনাকে ধাক্কা দিলেন কেন আপনি করে বলার জন্য এখন থেকে শুধুই তো আমার নিজেকে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ শোনাচ্ছে আমো আমার তোমাকে পাওয়া হয়ে গেছে এ পিছনেতে আমার আর কিচ্ছু দাঁকানো কিছু না আমরা ওইখানে ছোট্ট একটা ঘর বানাবো সেখানে থাকবো সাত সমুদ্র তেরো নদী বাড়ি দিয়ে যে রাজকন্যা আমার কাছে এসেছে সে এখন থেকে শুধুই আমার আমি শুধু তো আমাকেই চাই কি পাই